Twenty four crime news, নির্ভীকভাবে সত্যকে প্রকাশ করা আমাদের মূল লক্ষ্য।
ওয়া বারাকাতুহু। আজকে পান্টি ইউনিয়ন ছাত্রদল কর্তৃক আয়োজিত আট নং ওয়ার্ড বিএনপির আলোচনা সভার সম্মানিত সভাপতি, পান্টি ইউপির সাবেক সদস্য, জাদরেল নেতা, বিএনপির ত্যাগী নেতাদের মধ্যে অন্যতম একজন মোহাম্মদ রওশন আলী ভাই, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আরো এখানে আরো এখানে উপস্থিত আছেন আমার আট নং ওয়ার্ডের গুণী গুণীজন ব্যক্তিত্ব, ভদ্রজন ব্যক্তিত্ব, আমার ভাই, আমার চাচা, আমার দাদা। আমার দাদা বেঁচে নেই, আপনারা সম্ভবত সবাই আমার দাদাকে চিনতেন, মরহুম খলিলুর রহমান মোল্লা। আমার দাদা একজন বিএনপির কর্মী ছিলেন। আমার রাজনীতির হাতে খড়ি বলেন বা উদ্দীপনা বা উৎসাহ যাই বলেন, সেটা কিন্তু আমার দাদার হাত থেকে। আমি যখন খুব ছোট ছিলাম, আমি দেখেছি আমার দাদা তো এক পাও খোঁড়া ছিল। আমার দাদা ওই খোঁড়া পাও নিয়ে হাফিজ চেয়ারম্যানের ইলেকশন করে বেড়াইছে। এটা আমার দেখা, নিজের দেখা জিনিস। পুলিশ পুলিশ গোলাম ভাইকে ধরতে আসছে, আমার দাদা খুঁড়াইতে খুঁড়াইতে দুইবার পড়ে যায়, গোলাম ভাইকে বাঁচাতে গেছে। এটা ইতিহাস নয়, এটা সত্য কথা। আমি মিথ্যা কোনো কথা বলতেছি না, এটা সত্য কথা। আমার পূর্বপুরুষ, আমার যারা পূর্বপুরুষ, আমার পূর্বপুরুষের রক্তে কোনো স্বৈরাচারের স্বৈরাচারের রক্ত নেই। আমার পূর্বপুরুষ কোনোদিনও একটা দিনের জন্য আওয়ামী লীগের নির্বাচন করেনি। আমি আমি ছাত্রদল করেছি, আমি ছাত্রদল করেছি আজ থেকে গত পাঁচ বছর ধরে। এই পান্টি ইউনিয়নের বুকে দুইটা ছাত্রদল নেতা ছিল যারা স্বৈরাচার বিরুদ্ধে সরাসরি আন্দোলনে যুক্ত। জাস্ট দুইটা নেতা, একটা হলো হৃদয়, কুমারখালী কলেজ ছাত্রদলের সভাপতি, আর আমি পান্টি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট ক্যান্ডিডেট। এছাড়া এই পান্টি ইউনিয়নের বুকে একটা ছাত্রদল নেতাও খুঁজে পাওয়া যায় নাই। পাঁচই আগস্টের আগে একটা ছাত্রদল নেতাও খুঁজে পাওয়া যায় নাই। আজকে আমাদেরকে বলা হয় আমরা নাকি পাঁচই আগস্টের পরের নেতা। আমাদেরকে বলা হয় আমরা পাঁচই আগস্টের পরে আসছি। আমাদেরকে বলা হয় আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডে সমস্যা আছে, আমাদেরকে বলা হয়। আমি আজকে এখানে সাংবাদিক উপস্থিত আছে, আমি প্রেস রিলিজ দিয়ে দিলাম। আমার ব্যাকগ্রাউন্ডে আমার ব্যাকগ্রাউন্ডে যদি কোনো স্বৈরাচারের একটা ব্যক্তি পাওয়া যায়, আমি আর জীবনে কোনোদিন ছাত্র দলের রাজনীতি করবো না।
আমার দাদা মরহুম খলিলুর রহমান মোল্লা, তার বাড়ি, আমরা এখানকার স্থানীয় না, আমরা এখানকার স্থানীয় না। আমার একটা দাদা মারা গেছে, আমি আরো অনেক দাদা পেয়েছি। আমার একটা দাদা মারা গেছে, আমি গোলাম ভাইকে আমার দাদা হিসাবে পেয়েছি। আমার একটা দাদা মারা গেছে, আমি লুৎফর ভাইকে দাদা হিসাবে পেয়েছি। আমার একটা দাদা মারা গেছে, আমি টিপু ভাইকে দাদা হিসাবে পেয়েছি। এরকম হাজার হাজার অনেক দাদার ভালোবাসায় আমি সিক্ত। আমি আমার বয়স চব্বিশ বছর, এই গত এই গত চব্বিশ বছর তো আপনাদের আপনাদের মাধ্যমে তো আমি এত বড় হয়েছি। আপনারা ভালোবেসেছিলেন বলে এত বড় হয়েছি, না হলে হয়তো মানুষের মতো মানুষ হতে পারতাম না। আমার দাদা মরহুম খলিলুর রহমান মোল্লা, আমি আমার পারিবারিক পারিবারিক ব্যাকগ্রাউন্ড বলতেছি, এই কারণে বলতেছি, যারা বলে আমরা নাকি স্বৈরাচারের দোষর, আমি বলে দেবো আজকে কারা কারা স্বৈরাচারের দোষর, আমি ক্লিয়ার করে দিচ্ছি, একদম ক্লিয়ার। আমার পরিবার, আমার দাদার আপন চাচাতো ছোট ভাই আবু তালেব, শৈলকুপা উপজেলা যুবদলের সম্মানিত সহ সাধারণ সম্পাদক এবং মির্জাপুর ইউনিয়নের চেয়ারম্যান ক্যান্ডিডেট। আমার দাদা, আমার দাদার আপন চাচাতো ছোট ভাই এবার বিএনপির চেয়ারম্যান ক্যান্ডিডেট। তাহলে আমার পারিবারিক ব্যাকগ্রাউন্ড কি স্বৈরাচারের হলো? তারা পাঁচই আগস্টের আগে, পাঁচই আগস্টে আমি নিজে, আমি তিন আগস্টের একটা কথা বলি, এই কথাগুলো বলতে হবে, এই কথাগুলো না বললে আপনারা আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানবেন না। তিন আগস্ট কুমারখালী বিশাল যুদ্ধ হচ্ছে পুলিশের সাথে, ছাত্রদল শুধু একা। বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে না? আছে না? আছে না? এনসিপি আছে না? আছে না? যখন এনসিপির কথা মাথায় আসে আমার ঘুরে যায় মাথা। এনসিপির এক একটা ছেলে পেলে যারা নেতৃত্ব দিয়েছে, প্রত্যেকটা ছেলের আগে একটা করে ছাত্র দল কর্মী ছিল, প্রত্যেকটা ছেলের আগে। আমরা আমরা যখন তিন আগস্টে আমরা যখন তিন আগস্টে কুমারখালীতে ছিলাম, চারই আগস্টে যখন কুষ্টিয়া ছিলাম, আমাদের কুষ্টিয়া জেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ মুজাক্কির রহমান রাব্বি, রাব্বি ভাইয়ের নির্দেশে আমরা কুষ্টিয়া জেলা ছাত্র দলের চারই আগস্ট কুষ্টিয়াতে আমরা আন্দোলন করেছিলাম। ওখানে বুলেট ছড়ানো হয়েছিল, ওখানে গুলি করা হয়েছিল। আমরা রাব্বি ভাইয়ের নির্দেশে মাঠে ছিলাম। কেন আমরা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়ে গেছি? আমরা তো ছাত্র দল করি। তার মানে এটা আপামর এরকম হাজার হাজার প্রমাণ আছে যারা বাংলাদেশের এই আগস্টের, আমার হৃদয় তিন আগস্ট, এটা তিন আগস্টের ঘটনা, হৃদয় কুমারখালীর থেকে একটা ইট তার মাথায়, ইট একটা মাথায় হাতে লাগে হাত কাটে গেল, ও খোকসা হয়ে ওই পাশ দিয়ে ব্যান্ডেজ করে তারপরে বাড়ি আসলো। হৃদয় কি এনসিপি করে?
হৃদয় কি এনসিপি করে? তাহলে কিভাবে আপনারা একটা দেশের স্বাধীনতার সব কিছু একটা নির্দিষ্ট দলকে দিয়ে দিলেন? কোন আইনে দিলেন? কিভাবে দিলেন? শিবির ছিল, এনসিপি ছিল, ছাত্র দল কি ঘোড়ার ঘাস কাটেছে নাকি? ছাত্র দলের প্রত্যেকটা ছাত্র দল যারা করে প্রত্যেকটা ব্যক্তির রক্ত রক্তে আগুন। আমরা শহীদ জিয়ার রাজনীতি করি, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা তারেক রহমানের অনুপ্রেরণাতে রাজনীতি করি। কারোর কাছ থেকে এক টাকা নিয়ে রাজনীতি ছাত্র দল করে না। পান্টি ইউনিয়নের কোন নেতা বলতে পারবে না একটা নেতার কাছ থেকে এক টাকা নিয়ে জীবনে কোনোদিন রাজনীতি করেছি, কেউ বলতে পারবে না। আমরা কর্মী তৈরি করেছি, আমার গায়ের রক্ত, আমি ভাদাইম্মা, আমাকে সবাই বলে আমি ভাদাইম্মা, হ্যাঁ আমি ভাদাইম্মা। আমি কেন করেছি? আমি বিএনপি কে ভালোবাসি করেছি, আমার ভালো লাগতো না, আমি ঘরে শুতে পারি নাই, আমি ফজল কাকার ঘরে যাই ঘুমাইছি। গ্রাম পুলিশ ফজল আছে না? মাসের পর মাস, সপ্তাহ পর সপ্তাহ, বছরের পর বছর, পাঁচই আগস্ট যেদিন থেকে ডিসেম্বরের তেইশ তারিখ, তেইশ সালের আঠাশে ডিসেম্বর ঢাকা, আঠাশে সেপ্টেম্বর সম্ভবত ঢাকাতে যে একটা আন্দোলন হলো, ওই আন্দোলনের প্রত্যেকটা রাত আমি ফজল কাকার ঘরে ঘুমাইছি আমার দোস্ত রাব্বুলের সাথে। এটা জীবন্ত ইতিহাস। সেদিনকে আমার খোঁজ কেউ নিতে গেছিল? এই ছাত্র দলের রাজনীতিতে পদার্পণ এমনিতে হয় নাই, অনেক কষ্ট সহ্য করার পরে এই ছাত্র দলের রাজনীতি আমরা এখান পর্যন্ত এসেছি। আমি আর কিছু কথা বলবো না, আমি আর অল্প সামান্য দু একটা কথা বলে শেষ করে দেবো। তার মধ্যে একটা কথা বলি, আমরা কুষ্টিয়া জেলা ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ মুজাক্কির রহমান রাব্বি ভাইয়ের নেতৃত্বে আপনারা দেখেছেন বিগত দিনগুলোতে আমি বিভিন্ন পূজা মণ্ডপে একত্রিশ দফার বিতরণ করেছি। আমি বিএনপির কথা বলেছি, আমি বিএনপির কথা বলেছি, আমি একত্রিশ দফা বিতরণ করেছি। আমি চৌরঙ্গি বাজারে বা আমাদের পান্টি ইউনিয়নের বিভিন্ন স্তরে একত্রিশ দফার একটা বিশাল প্রচারণা আমরা চালাইছি। আপনারা কি একত্রিশ দফা সম্পর্কে জানেন? আপনারা কি একত্রিশ দফা সম্পর্কে জানেন? আচ্ছা, যদি আপনারা একত্রিশ দফা সম্পর্কে জানেন, একত্রিশ দফা গণমানুষের মুক্তির দফা, একত্রিশ দফা তারেক রহমান প্রণীত একত্রিশ দফা বাংলাদেশের গণমানুষের মুক্তির দফা। এই একত্রিশ দফা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে যে এই একত্রিশ দফাটা আসলে কি, হাউ এই একত্রিশ দফা কি নির্দেশ করে, এটা আপনাদেরকে জানতে হবে। আমি ছোট মানুষ, আমার কথায় অনেক ভুল ভ্রান্তি হতে পারে। আমার দাদা বেঁচে নেই, আপনারা আমার সামনে আছেন, আমি এই গ্রামেরই সন্তান। আপনি আমি আপনাদের সহানুভূতি কামনা করতেছি, আমি আপনাদের সাহায্য প্রার্থনা করতেছি। আমি যেহেতু ছাত্র দলের রাজনীতি করি, আমি অবশ্যই চাইবো বিএনপি ক্ষমতায় আসুক। আপনারা কি চান বিএনপি ক্ষমতায় আসুক?
চান? আপনারা যদি বিএনপি ক্ষমতায় আসুক এটা যদি চান, তাহলে দল করতে হবে বিএনপি। দল কি করতে হবে? বিএনপি। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থনা করতেছি, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকটা লোকের কাছে যাব। আপনারা আমার আট নং ওয়ার্ডের যেসব জনসাধারণ আছেন, আমি আগে ক্যাপাবল ছিলাম না, আমি আগে কোনো ক্যাপাবল নেতা ছিলাম না, আমি কোনো নেতাই ছিলাম না, হয়তো আমি ছাত্র দলের কর্মী ছিলাম। আমি একজন কর্মী হিসাবে গর্বিত বোধ করি যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী। যে সংগঠন এক টাকা দুর্নীতি করে না, যে সংগঠন কখনো মিথ্যা বলে না। আমি কোনোদিন আমার নেতার কাছ থেকে মিথ্যা কথা শুনিনি, কোনোদিন না। আমার নেতা মুজাক্কির রহমান রাব্বি, আমার নেতা একটা। আমি আমার নেতার কাছ থেকে কখনো কোনোদিনও একটা মিথ্যা কথা শুনিনি। সিরিয়াস, সত্যি কথা বললাম। আজান দিচ্ছে, আমার নেতা নামাজ পড়তে চলে যায়, আমাদেরকে রাখে। এটা ইতিহাস, সত্য কথা। একজন ছাত্র দলের আহ্বায়ক আজান দিচ্ছে, কুষ্টিয়া জেলা ছাত্র দলের আহ্বায়ক, উনি নামাজ পড়তে চলে যাচ্ছে। উনি কিন্তু অধ্যক্ষ সোহরাবুদ্দিনের সাথে দল করে। অধ্যক্ষ সোহরাবুদ্দিন নামাজ পড়তে গেছে, উনিও নামাজ পড়তে গেছে। রাজনীতি ওখানে শেষ, আবার নামাজের দিকে আসে, আবার রাজনীতি শুরু। আমরা তো এমন নেতাই চাই, কি বলেন? শুধু শিবির শিবির নামাজ পড়ে না, শুধু জামান জামাত নামাজ পড়ে না, শিবির জামাত কিছু মিথ্যাচার ছড়াচ্ছে না আমাদের মাঝে, প্রোপাগান্ডা ছড়াচ্ছে না। আমাদের কুষ্টিয়া তিন আসনে মুফতি আহমেদ হামজা গত বিগত কয়েক দিন আগে অনেকগুলো কথা বলছে, বলেনি? বলেনি? কুষ্টিয়া তিন আসনের একক প্রার্থী অধ্যক্ষ সোহরাবুদ্দিন। এখানে কোনো কারোর কোনো নামগন্ধ চলবে না, কারণ উনি জনগণের জনপ্রিয় নেতা অধ্যক্ষ সোহরাবুদ্দিন। ওনার নাম হলো সোহরাব পাগলা, the brand, বিএনপির ব্র্যান্ড, ঠিক কিনা? বিএনপি কুষ্টিয়া জেলা বিএনপি কে যারা আগলায় রেখেছে তার মধ্যে অন্যতম হলো অধ্যক্ষ সোহরাবুদ্দিন। অধ্যক্ষ সোহরাবুদ্দিন এমনি অধ্যক্ষ সোহরাবুদ্দিন হয় নাই, বহু ত্যাগ এবং তিতিক্ষার ফল অধ্যক্ষ সোহরাবুদ্দিন। এই নামটা একটা ব্র্যান্ড। আমার নেতা মোহাম্মদ মুজাক্কির রহমান রাব্বি একটা ব্র্যান্ড। আপনারা কি জানেন আমার নেতা এই এলাকার, এই টোটাল কুষ্টিয়া জেলার বিভিন্ন জায়গায় তার সাহায্যের হাত আছে, কুষ্টিয়া জেলা ছাত্রদল। আপনারা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, আপনারা যখন কোনো ভালো কাজ করবেন অবশ্যই আপনি ছাত্রদলকে পাশে পাবেন। আমি আজকে আপনাদেরকে একটা জিনিস, কয়েকটা জিনিস আশ্বস্ত করতে চাই। সামনে ভোট না, দেখি ভাই, সামনে ভোট না, যদি ধানের শীষের থেকে কলা গাছের নির্বাচন করে আমরা কি তারই করব? ধরেন আমাদের সামনে একটা কলা গাছ, ওই কলা গাছের নির্বাচনে কিন্তু আমাদের করতে হবে, করতে হবে না? গত কয়েকদিন যাবত মিষ্টি বিতরণ হয়েছে অনেক জায়গা, নমিনেশন পেয়ে গেছি। আচ্ছা, যখন আপনার আপনারা একটা কথা বলেন তো, ঈদের ধরেন চাঁদ উঠেছে, ঈদের কি উঠেছে? চাঁদ। এটা কি দেখার জন্য মাইকিং করে বলা লাগে যে ঈদের চাঁদ উঠেছে? এর জন্য কি মিষ্টি খাওয়া লাগে? যখন ঈদের চাঁদ আকাশে ওঠে সবাই সবাই দেখতে পাই, পাই না? আমাদের কুষ্টিয়া চার আসনের তিনটা এমপি, চার, কুষ্টিয়া চার আসনে চারজন এমপি মনোনীত প্রার্থী আছে, পাঁচটা।
পাঁচজনকে ধরা পড়লো, শেখ সাদি, জনাব শেখ সাদি, জনাব নুরুল ইসলাম আনসার প্রামাণিক, সৈয়দ মেহেদী আহমেদ রুমি, হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন আর জাকির হোসেন সরকার। জাকির হোসেন সরকার এখান এই কুষ্টিয়া জেলার যে কোনো একটা আসনের থেকে সে এমপি পদপ্রার্থী। আমরা রাজনীতিতে যতটুকু বুঝি আমি ঠিক ততটুকু বলতেছি। আচ্ছা, এবার আনসার নমিনেশন পেয়ে গেছে, আমরা দেখেছি, দেখি নাই? অনলাইনে আসি নাই, আনসার নমিনেশন পেয়ে গেছে। সাদি নমিনেশন পেয়ে গেছে, আমরা দেখি নাই। আচ্ছা, মেহেদী আহমেদ রুমি গ্রিন সিগন্যাল পাইছে, আমরা দেখি নাই। অনেক তো গ্রিন সিগন্যাল আসলো। গ্রিন সিগন্যাল হবে পল্টনের থেকে। কোথা থেকে হবে? ওই যতদিন না পল্টনের থেকে গ্রিন সিগন্যাল আসে ততদিন পর্যন্ত বিচলিত হওয়া যাবে? যাবে? যারা বিএনপি করে তারা কি বিচলিত হবে? হবে? কোনোদিনও না। এই এই বিতর্ক চলতেই থাকবে, এই বিতর্কটা চলতেই থাকবে। অমুক নেতা নমিনেশন পেলো, তমুক নেতা নমিনেশন পেলো, তমুক নেতা নমিনেশন পেলো। এই নমিনেশনের এই নমিনেশনের ভিড়ে সিটটা যেন না হারায় যায়, ক্লিয়ার করে বলে গেলাম। এই নমিনেশনের ভিড়ে আমরা মারামারি করতেছি, আমরা বিএনপি বিএনপি মারামারি করি। আমি অমুক নেতার মারতেছি, আমি সাদির মারতেছি, আমি তমুকের মারতেছি, আমি সাদির লোকের মারতেছি, আমি আনসার প্রামাণিকের লোকের মারতেছি, আমি হাফিজ চেয়ারম্যানের লোকের মারতেছি, আমি হাসানের লোকের মারতেছি, মারামারি করতেছি। কিন্তু আমাদের বিএনপির ভ্রাতৃত্ব বোধটা কোথায়? আমাদের বিএনপির ভ্রাতৃত্ব বোধটা কোথায়? যখন ঘরে ঘরে শয়তানের কাজ কি জানেন তো? শয়তানের কাজ হলো চিমটি দিয়া। এই চিমটি কাদের মধ্যে দেয়? যারা পরিবারের লোক তাদের মধ্যে দেয়, বাইরে না। স্বামী স্ত্রী, ভাই ভাই, বাপ ভাই, মা সন্তান, এদের মধ্যে শয়তানের হলো কিলুগুলু কিলুগুলু করে। এই আমাদের বিএনপির মধ্যে কিছু শয়তান স্বৈরাচার পাঁচ আগস্ট করে ঢুকেছে, যারা কিলুগুলু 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 করে। এই যাদের কারণে আজকে রাজনীতির এই অবস্থা, কিলুগুলু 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 রাজনীতি করে। আমি আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতে চাই, আমি আপনাদের এখানকার সন্তান, আমার বাড়ি এখানেই। আমার দাদা মোহাম্মদ খলিলুর রহমান মৃত, তিনি মারা গেছেন। আমার আব্বা মোহাম্মদ রফিকুজ্জামান, তিনি উপস্থিত নেই, কিন্তু আপনাদের দোয়াই তার ভরসার হাত সবসময় আমার মাথায় আছে। আমি তার নির্দেশে সমস্ত কার্যক্রম পরিচালনা করতেছি। এখন বলতে পারেন যে আমি কার নির্দেশে কাজগুলো করতেছি। আমার আরেকটা নেতা আছে, তরুণ উদয়মান, বর্তমান কৃষক দলের সম্মানিত অন্যতম সদস্য হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, আপনারা মনে হয় নাম শুনেছেন। উনি ক্লিন ইমেজের রাজনীতিবিদ, উনি ক্লিন ইমেজের রাজনীতিবিদ। উনি কুষ্টিয়া চার আসনের আগামীর এমপির পদপ্রার্থী, আগামী এমপির পদপ্রার্থী। আমি বলেছি, আমি কারোর কথা বলতেছি না, যে নমিনেশন নিয়ে আসবে আমরা তারই নির্বাচন করবো, এতে কোনো সন্দেহ আছে? যদি শেখ সাদি ভাই নমিনেশন নিয়ে আসে আমাকে তার নির্বাচন করতে হবে না?
যদি এই মেহেদী আহমেদ রুমি নমিনেশন আসে, আমরা নির্বাচন করতে হবে না? আপনারা আমার নেতা, আমার নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন, আমি তার নির্দেশে কাজ করে যাচ্ছি। আপনারা তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ছাত্র দল নেতা মোহাম্মদ মুজাক্কির রহমান রাব্বির জন্য দোয়া করবেন, যেন আমরা সুসংগঠিতভাবে এই ছাত্র দলকে সুসংগঠিত করতে পারি, পান্টি ইউনিয়ন ছাত্র দলকে সুসংগঠিত করতে পারি। এই দোয়াটা আপনারা আমার জন্য করবেন। আমি আশা করি আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে আমি একটা জিনিস আশ্বস্ত করতে চাই, আমার আট নং ওয়ার্ডে যেসব বিএনপি দরিদ্র, ক্ষতিগ্রস্ত বা যারা আছে আপামর জনসাধারণ জনতা, তাদের যদি কোনো সমস্যা থেকে থাকে, যে কোনো বিষয়ের সমস্যা থেকে থাকলে আপনারা আমাকে বলবেন, যে কোনো বিষয়ের সমস্যা। আপনাদের দোয়াই ইনশাল্লাহ ছোটখাটো কিছু সমস্যার সমাধান আমি করতে পারি। এখন এটা আমাকে হয়েছে, এখন এই ক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে। আমার নেতা, প্রত্যেকটা মানুষের ভাগ্য চাকা ঘোরে একটা সময় যায়, রাজনীতিতেও এরকম ভাগ্য চাকা ঘোরে। আমার নেতা হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন একজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ, একদমই ক্লিন ইমেজের রাজনীতিবিদ, খুবই তরুণ। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠানে সে ইয়ে আসছে, আপনারা তার জন্য দোয়া করবেন। সামনে আমাদের পীতাম্বর বসি প্রাইমারি স্কুলে একটা ফাইনাল খেলা আছে, সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন মোহাম্মদ হাফেজ মোহাম্মদ মঈনুদ্দিন। আমি অগ্রিম দাওয়াতটা আপনাদেরকে দিয়ে দিলাম, আপনারা ওদিন উপস্থিত থাকবেন, আপনারা তার সাথে কথা বলবেন। আমার কথা, আপনারা বিএনপি তো করেন, বিএনপি তো করেন, বিএনপি যারা করে তারা কখনো নির্দিষ্ট কোনো প্যানেল করতে পারে না, এটা আমি বলবো। আমার কথা, আমার কথা বুঝতে হবে এটা ঠিক কিনা, ধানের শীষ করে কিনা, এটা হলো সবচেয়ে বড় বিষয়। ধানের শীষ করি কিনা এটা বড় বিষয়। আমি ধানের শীষ কিনা, আমি যদি নৌকা হতাম আপনারা এখানে আসতেন? আসতেন? কোনোদিন ডাকলে আসতেন? আসতেন? বিগত পনেরো বছর ধরে আমাদের উপরকে নির্যাতন হয় নাই? হয় নাই? ঘরে ঘুমাইতে পারছেন? ঘরে ঘুমাইতে পারছেন? গোলাম ভাই তো নিরীহ লোক, গোলাম ভাই নিরীহ লোক না? গত পনেরো বছর তার উপরে হামলা হয়নি, তাকে মারার চেষ্টা হয়নি। একটু জোরে মুখ খুলে কথা বলতে হবে, মারার চেষ্টা হয়নি। আমাদের বসিগ্রামে আরো অনেক নেতা আছে, এদের উপরে মারার চেষ্টা হয়নি। এখন আমরা যদি প্রতিশোধ দিই তাহলে সেটা কোথায় যাবে? আমরা যদি আপনারা নিশ্চিত থাকেন বাংলাদেশে আগামীতে বিএনপি বিপুল ভোটে ক্ষমতায় আসবে, এতে কোনো সন্দেহ নাই, হান্ড্রেড পার্সেন্ট, এতে কোনো প্রকৃতির কোনো সন্দেহ নাই, বিএনপি ক্ষমতায় আসবে, এতে কোনো প্রকৃতির কোনো সন্দেহ নাই। আচ্ছা যাই হোক, আমি আমার বক্তব্য আর বেশি দূর না বাড়াই, আপনারা আমাকে বলবেন আপনাদের সমস্যার কথা, আপনাদের কোথায় কোন প্রবলেম হচ্ছে, ছোট খাটো, আমি ছোট মানুষ।
আমি ছোট মানুষ, যত দূর পারি আমি আপনাদের জন্য করবো, আপনারা আমার সাথে একটু যোগাযোগ করবেন। আর সবাই যেহেতু আমার দাদার বয়সী, কেউ আমার চাচা, কেউ আমার দাদা, আমি ছোট মানুষ, আমার কথায় ভুল ভ্রান্তি হতে পারে। তবে আমি একটা কথা ক্লিয়ার বলে দিই, বিএনপির জন্য যদি মরতে হয় আমি মরবো, কোনো সন্দেহ নেই। আমি সব কিছু ছেড়ে দিয়েছি। আমার পড়ালেখার জীবনটা হুমকির মুখে ছিল শুধুমাত্র এই ছাত্র দলের রাজনীতি করার জন্য। এখন তো আর কোনো ভয় নেই, ভাববো আরো পনেরো বছর পর যদি কোনোদিন স্বৈরাচার ক্ষমতায় আসে, তার আগে আর ভাবার কোনো অপশন নেই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার নেতা হাফেজ মোহাম্মদ মইনুদ্দিনের জন্য দোয়া করবেন। উনি সংসদীয় চার আসনে আগামীর এমপি পদপ্রার্থী, আপনারা তার জন্য দোয়া করবেন। আমরা তার নির্দেশে সমস্ত জায়গায় কাজ করতেছি, বিভিন্ন লোকজন বিভিন্ন নির্দেশে কাজ করতেছি। এটা হলো বিএনপির সর্বশেষে বিএনপি উপকৃত হচ্ছে। বিএনপি যত সাংগঠনিক কাজ করবে, এক একজন নেতা যত সাংগঠনিক কাজ করবে, দিন শেষে বিএনপি উপকৃত হবে, বিএনপি উপকৃত হবে। এটা হলো সব থেকে বড় কথা। যেই কাজ করুক কিন্তু উপকৃত কিন্তু বিএনপি হবে। তো আমার জন্য দোয়া রাখবেন। আমি এ বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জিন্দাবাদ, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ও উল্টে বেশি করে ঘোরার দরকার নাই, এক সাইড।